Good morning, good morning from Devbhoomi Uttarakhand. গতকাল রাত্রিবেলা আমরা শিবিকা হোটেলে এসে নাইট স্টে করেছিলাম, হোটেলটা শ্রীকোটে। আর আজকে সকালবেলা উঠে পড়েছি, আর এখান থেকে আমরা চলে যাব রুদ্রপ্রয়াগের দিকে।
সো এখন সময় সকাল 6টা, আর আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম আমাদের আজকের উত্তরাখণ্ড রাইড করতে। সো যতটা তাড়াতাড়ি পেরেছি বেরিয়ে পড়েছি। আর সামনে দেখো পাহাড়ের মাঝখান দিয়ে, মানে দুটো পাহাড়ের মাঝখান দিয়ে সূর্যটা উঠছে, আর তার সোনালি আলোয় কিন্তু দেখতে অভূতপূর্ব সুন্দর লাগছে। আর আমরা এখন এই রাস্তার মধ্যে দিয়ে আগে এগিয়ে যাচ্ছি। আমার বাঁদিকেই অলকনন্দা নদী বয়ে যাচ্ছে। এখানে কিন্তু অলকনন্দা নদী একদম শান্ত, আর মনে হচ্ছে যেন একদম অলকনন্দা নদী হাতের কাছে চলে এসেছে। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছি, দেখে মনে হচ্ছে যেন ল্যান্ডস্লাইড হয়েছে। আর তোমাদেরকে বলে রাখি, উত্তরাখণ্ড কিন্তু একটু ল্যান্ডস্লাইড প্রোন এরিয়ার মধ্যেই পড়ে। দেখো এই বলতে বলতেই চলে এলো আবার এরকম একখানা জায়গা, দেখেই মনে হচ্ছে যেন যে কোনো মুহূর্তে এখান দিয়ে ল্যান্ডস্লাইড হতে পারে। যাই হোক, আমরা কিন্তু চলে এলাম ধারী দেবী মন্দিরের কাছে। এটাই হচ্ছে ধারী দেবী মন্দিরের ভিউ পয়েন্ট। এখানে কিছুক্ষণ দাঁড়াবো, জাস্ট একটু ভিউটা নিয়ে তারপর আমরা এগিয়ে যাব। ধারী দেবী মন্দিরের মোটামুটি একটা ভিউ নিয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি রুদ্রপ্রয়াগের দিকে। এখান থেকে রুদ্রপ্রয়াগের ডিস্টেন্স প্রায় 19 কিলোমিটারের মতো। এখান থেকে রুদ্রপ্রয়াগ আর ধারী দেবী মন্দিরের মাঝখানে Alakananda river beach বলে একটা জায়গা পড়ে। জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো এখান থেকে মোটামুটি 2.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই পড়ে।
রুদ্রপ্রয়াগে যাওয়ার পথেই পরে Alakananda river sand beach, আর এই বিচটাকে কিন্তু মিনি গোয়া বিচও বলে। আর এই বিচটাকে দেখতে এতটাই সুন্দর যে এখানে লোভ সামলাতে না পেরে এখানে দাঁড়িয়ে পড়লাম, কিছু ভিডিও নিয়ে নিলাম, কিছু ফটো ক্লিক করে নিলাম। আর এখান থেকে অলকনন্দা রিভারকে দেখতে আরও বেশি সুন্দর লাগে।
গুগল দেখাচ্ছে এখান থেকে রুদ্রপ্রয়াগ আর 17 কিলোমিটার। সামনেই দেখো একটা ওয়াই ইন্টারসেকশন দেখা যাচ্ছে। উপরের যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা কিন্তু সোজা চলে যাচ্ছে বদ্রীনাথের দিকে, আর আমরা চলে যাব নিচের রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে গুপ্তকাশী হয়ে কেদারনাথের দিকে। তো এই রাস্তাটাই কিন্তু রুদ্রপ্রয়াগের দিকে যাচ্ছে। আমরা এখন পাহাড়ের এপারে রয়েছি। ওই সামনে যে ব্রিজটা ক্রস করে কিন্তু চলে যাবো পাহাড়ের ওই পারে। তো ব্রিজ ক্রস করে চলে এলাম এই পারে। তো কথায় কথায় তোমাদেরকে আজকে ট্যুর প্ল্যানটাই বলা হয়নি যে আজকে আমার ডেস্টিনেশন হলো Sari village. আর Sari village হলো উত্তরাখণ্ডের খুবই একটা জনপ্রিয় জায়গা। সারি ভিলেজে গিয়ে সেখান থেকে প্রায় 1.5 কিলোমিটার হেঁটে দেওরিয়া তাল ট্রেক করতে হয়। আমরা এখন সামনে যে বাঁকটা রয়েছে বাঁকটা দিয়ে নিচে নামবো এবং নিচে নেমে কিন্তু সামনে যে একখানা ব্রিজ রয়েছে ব্রিজটা পার করে সোজা চলে যাবো রুদ্রপ্রয়াগের দিকে। উপরে যে বোর্ডটা লেখা রয়েছে বোর্ডের মধ্যে দেখো রুদ্রপ্রয়াগ বলে লেখা রয়েছে। তাই এখান থেকে একটুখানি ভিতরে চলে গেলে সামনে রুদ্রপ্রয়াগ। আমরা রুদ্রপ্রয়াগে চলে এসেছি। আর সামনেই দেখো যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, এখানেই কিন্তু গাড়ি পার্ক করতে হবে। এখানে রুদ্রপ্রয়াগে কিন্তু গাড়ি পার্ক করার সেরকম জায়গা নেই, তাই এই যে ফাঁকা জায়গাটা দেখতে পেলাম এখানেই গাড়িটাকে পার্ক করব।
अंकल जी, रुद्रप्रयाग घाट जाने के लिए रुद्रप्रयाग घाट किधर से जाएंगे? इधर से नीचे संगम स्थल इधर से जा पाएंगे? अच्छा अच्छा, कितना टाइम?
ये पुल है ना, पुल, ये पुल से सीधे के रास्ता नीचे संगम के लिए।
हाँ, ये पुल से नीचे
पुल के बगल से जाना, पूरा रास्ता मिला हुआ।
ठीक है ठीक है। আমি এখন চলে এসেছি উত্তরাখণ্ডের অন্যতম জনপ্রিয় স্থান রুদ্রপ্রয়াগে। রুদ্রপ্রয়াগ সমুদ্রপৃষ্ঠ থেকে 2260 ফিট ওপরে, আর এই স্থানটা অলকানন্দা এবং মন্দাকিনী রিভারের মিলনস্থান। এখান থেকে অলকানন্দা আর মন্দাকিনী একসাথে হয়ে অলকানন্দা নাম নিয়ে বয়ে গেছে দেবপ্রয়াগ পর্যন্ত।
This is Rudraprayag সঙ্গমস্থল। এই স্থানটা খুবই পবিত্র স্থান। আর এই স্থানে নারদমুনি সঙ্গীত শেখার জন্য ভগবান শিবের তপস্যা করেছিল। আর এই স্থানটা ভগবান রুদ্রনাথের নাম অনুসারে রুদ্রপ্রয়াগ নাম দেওয়া হয়েছে।
ये अलकनंदा है, ये बद्रीनाथ के भगवान के चरणों से आई। और वो मंदाकिनी है, वो केदारनाथ भगवान शिव के जटाओं से निकल करके आगे यहाँ पर दोनों का संगम है। अलकनंदा मंदाकिनी का संगम है। अलकनंदा भगवान के चरणों से आ रही है और ये भगवान विष्णु के चरणों से। मंदाकिनी शंकर जी की जटाओं से, ये वो अलग मंदाकिनी शंकर के जटाओं से रुद्रप्रयाग में मिल गई। अलकनंदा मंदाकिनी का संगम है। दाहिने तरफ नारद चला है, नारद मुनि ने घोर तपस्या की। घोर तपस्या करने के बाद उनको बेड़ा का ज्ञान दिया शंकर जी ने। ऊपर ये चामुंडा देवी का मंदिर है, उससे वो गोविंदा जी की तपोभूमि है। ऊपर जहाँ से आप नीचे उतरे होंगे।
রুদ্রপ্রয়াগকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছি। আর সামনেই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে বাঁদিক দিয়ে আমি প্রথমে এসেছিলাম রুদ্রপ্রয়াগ দেখে, এখন সোজা চলে যাচ্ছি সামনের দিকে। সামনেই দেখো পাহাড়টাকে কেটে সাইড দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, আর তার পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি। এটা হলো দেওরিয়াতালের এন্ট্রান্স। পার্কিংয়ে আমরা গাড়িটা রাখবো এবং লাঞ্চটা করে দেওরিয়া তাল ট্রেক করতে বেরিয়ে যাব।
এখন দুপুর 3:30, আর আমরা Sari village এ চলে এসেছি। আর ওখান থেকে যত তাড়াতাড়ি পেরেছি deoria tal trek করতে বেরিয়ে গেছি। দেওরিয়া তাল যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, তবে একটু খাড়াই। আর এই যে জায়গাটা থেকে, এখান থেকে পুরো সারি ভিলেজের ভিউটা দেখতে পাওয়া যায়। আর সারি ভিলেজটা যে দেখতে কতটা সুন্দর, এখান থেকে দেখলেই সেটা বুঝতে পারা যায়। এবং আমাদের যেহেতু দেরি হয়ে গেছে তাই আর লেট করছি না, আমরা আস্তে আস্তে হাঁটছি দেওরিয়া তালের দিকে।
এই ট্রেকটার ডিস্টেন্স 2.5 কিলোমিটার, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। আর আমরা এখনও পর্যন্ত 1 ঘন্টা ডিস্টেন্স কভার করে উপরে চলে এসেছি। এখনও 1.5 ঘন্টার মতন পথ কভার করতে হবে। দেওরিয়া তাল ট্রেক করতে যাওয়ার পথেই দেখতে পেলাম বরফে মোড়া পাহাড়, আর এখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগছে। যদিও তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে একবার দেখানোর চেষ্টা করব ভিউটা। ওই যে বরফে মোড়া পাহাড়, ওখান থেকে চারিদিকে পুরো বরফ হয়ে বরফ জমে রয়েছে। আর এইটা হচ্ছে সেই রাস্তা যেখান থেকে আমরা ট্রেক করে এসেছি। ফাইনালি আমরা প্রায় 2.5 ঘন্টা ট্রেক করার পরে দেওরিয়া তালের সামনে চলে এসেছি। আর এখান থেকে তোমরা একবার দেওরিয়া তালের ভিউটা দেখে নাও। এই সামনেই দেওরিয়া তাল।
এটা হলো দেওরিয়া তাল লেক, আর এই লেকটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,০০০ ফিট ওপরে। আর পৌরাণিক মতে এই লেকে ইন্দ্রদেব সহ অন্যান্য দেবতারা এসে স্নান করতেন, তাই এই লেকটাকে ইন্দ্র সরোবর লেকও বলা হয়। এছাড়া আরও একটা পৌরাণিক মত অনুসারে পাণ্ডবরা যখন এই পথ দিয়ে যাচ্ছিল সেই সময় তাদের প্রচণ্ড জল পিপাসা পায় এবং সেই সময় ভীম তার শক্তি দ্বারা এই লেকটাকে তৈরি করে। আর এইখান থেকে সামনেই চৌখাম্বা পর্বতের দৃশ্য দেখতে পাওয়া যায়। ওই যে সামনে রয়েছে চৌখাম্বা পর্বত।
অ্যাট লাস্ট দেওরিয়া তাল ঘুরে এখন আমরা নিচে Sari village এ চলে যাব, আর সেখানেই আজকে নাইট স্টে করব।
এই মন্দিরটি ওমকারেশ্বর মন্দির। এখানে ভগবান মহাদেবকে পুজো করা হয়। দেওরিয়া তাল থেকে ফেরার পথে ওমকারেশ্বর মন্দিরে মহাদেবকে প্রণাম করে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো ও বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সহজেই তোমাদের কাছে চলে যায়। আজকে এখানেই শেষ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।